এক উপহার গোটা পার্টিতে তামাশা বানিয়ে রেখে দিল দেবলীনার। যে মুহূর্তে ঈশান দেবলীনাকে হাঁটু কেড়ে বসে প্রপোজ করে এঙ্গেজমেন্টের রিংটা পরিয়ে দেয়, সেই মুহূর্তে ঈশান বলতে থাকে যে দেবলীনা, আজকে তুমি সবার সামনে আমাকে এইভাবে হাঁটু কেড়ে বসিয়ে প্রপোজ করিয়ে নিতে পারো। সেই মুহূর্তে ঈশান দেবলীনাকে প্রপোজ করে এঙ্গেজমেন্ট রিংটা পরিয়ে দেয়, সেই মুহূর্তে ঈশান বলতে থাকে, আজকের তুমি দেবলীনা আমাকে হাঁটু কেড়ে বসতে সকলের সামনে বাধ্য করলে। আমি আমার মাকে শ্রদ্ধা করি বলে জাস্ট এই কাজটা করলাম, কিন্তু আমি তোমাকে কখনো স্ত্রী হিসেবে মেনে নেব না। তুমি যদি এটা ভেবে নাও যে তুমি এঙ্গেজমেন্টটা হয়েছে যেহেতু তুমি এই বাড়ির বউ হয়ে আসতে পারবে, এমনটা কিন্তু নয়। আমি আমার বিয়ের শেষ দিন পর্যন্ত আমি এটাই চেষ্টা করব তুমি যাতে এই বাড়ির বউ হয়ে আসতে না পারো। এই কথা বলা মাত্রই দেবলীনা ঈশানকে বলতে থাকে, thank you so much Ishan, cute so much. তুমি যে আমার এই ইচ্ছেটা পূরণ করার জন্য এত কিছু করলে তার জন্য thank you so much. কথা শোনা মাত্রই সবাই যখন হাততালি দিতে থাকে তখন কুসুম খুবই হাসি খুশি থাকে। আর তখনই আয়ুষ বলতে থাকে, সত্যি কুসুম, তোমার মুখে এই রকম হাসি খুব মানায়। তখনই দেবলীনা ঈশানের হাতে আংটিটা পরিয়ে দেয়। আর তখন দেবলীনা বলতে থাকে, ঈশান, আমি তোমার এবার থেকে কিন্তু প্রিয়ংশী হলাম, এবার আমার থেকে পালিয়ে পালিয়ে বেড়ানো যাবে না। আন্টি, আমি কি কিছু ভুল বললাম? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, না না, তুমি একদমই ঠিক বলেছো। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, ladies and gentleman, Ishan Ganguly আর দেবলীনা চ্যাটার্জি, না না, আমি ভুল বললাম, দেবলীনা চ্যাটার্জি নয়, আজ থেকে তো দেবলীনা গাঙ্গুলি হবে। তখনই অন্যদিকে দেবলীনার মা বলতে থাকে যে এই টাইটেলটা পাওয়ার জন্য আমার মেয়ে যে কতটা অপেক্ষা, কতটা কিছু করেছে, সেটা আমি তোকে কি করে বোঝাবো। অন্যদিকে সিকিউরিটি গার্ড এসে বলতে থাকে, ম্যাডাম, বাইরে একজন লোক এসেছিল, সে বলছিল নাকি আপনার খুব ভালো একজন বন্ধু, সে সময় মেনটেন করে আসতে পারেনি বলে তার তরফ থেকে উপহার আপনার কাছে পাঠিয়ে দিয়েছে, এবং সে আমাকে এই কথাই বলেছে যে আমি যাতে আপনার হাতে এই গিফটটা দিয়ে দিই। অন্যদিকে মীনাক্ষী বলতে থাকে, খোলো খোলো দেবলীনা, এই গিফটটা খোলো। গিফটটা খোলা মাত্রই এমন একটা বোম ফাটবে যাতে করে গোটা গাঙ্গুলি বাড়ি তছনছ হয়ে যাবে। তখনই আয়ুষ বলতে থাকে, বাবা, এত বড় একটা গিফট হঠাৎ করে, what a surprise, তো খোলো না এত বড় একটা গিফট সবার সামনে দেবলীনা। তখনই দেবলীনা বলতে থাকে, হ্যাঁ খুলছি, অফকোর্স খুলবো না কেন। এই বলে যখন দেবলীনা ওই গিফটটা খুলতে যায় তখনই মীনাক্ষী বলতে থাকে যে এই গিফটটাই তোমার জীবনে কাল হয়ে দাঁড়াবে। এই কথা বলার সঙ্গে সঙ্গেই যখন দেবলীনা এই গিফটটা খোলে তখন হাত থেকে গিফটটা ফেলে দিয়ে চিৎকার করে ওঠে। তখনই দেবলীনা বলতে থাকে, না, এটা কিছুতেই হতে পারে না। অন্যদিকে আয়ুষ এবং ইন্দ্রাণী বলতে থাকে, কি ব্যাপার দেবলীনা, কি হয়েছে, তুমি এরকম করছো কেন? অন্যদিকে ছড়িয়ে পড়া সেই ছবিগুলো যখন ইন্দ্রাণী দেখতে পায় তখনই ইন্দ্রাণী বলতে থাকে, কি ব্যাপার, এসব আমি কি দেখছি? অজয়ের সঙ্গে তুমি কথা বলছো, তাহলে তুমি অজয়কে তো খুব ভালো করেই চিনতে, এই জিনিসটাই তো আমি দেখছি, ঠিক তাই তো? তখনই মীনাক্ষী দেখতে পায় ওখানে একটা পেন ড্রাইভ। ওটা তুলে নিয়ে বলতে থাকে, দিদি এখানে তো একটা পেন ড্রাইভও দেখতে পাচ্ছি, এই পেন ড্রাইভটা বা কি? এখানে তো অনেক কিছু রহস্যজনক কিছু দেখতে পাচ্ছি, এটা কি একবার চালিয়ে দেখবো দেবলীনা? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।